গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প কোলবালিশের মায়ায়, লিখেছেন মেঘাঞ্জনা রুদ্র। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। আমার স্বামী যেদিন অফিসে যাবার আগে দীর্ঘ সময় নিয়ে আমাকে জড়িয়ে ধরেছিল এবং বেরোবার আগে খুব তাড়াতাড়ি ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিল, তখনও আমি জানতাম না সে এভাবে তার প্রতিশ্রুতি রাখবে। আমি তখন বিছানায় তার ফেলে দেওয়া ভিজে গামছা মেলতে ব্যস্ত। এটা তার নিত্যদিনের অভ্যাস, ভেজা গামছা বিছানায় রাখা। আর এই অভ্যাসটা আমার অত্যন্ত অপছন্দের। এই নিয়ে প্রথম প্রথম তার সাথে রাগারাগি করলেও তার নিষ্পাপ হাসির সামনে আমার রাগ বেশিক্ষণ টিকতে পারত না। তাই ধীরে ধীরে রাগ করা ছেড়ে দিয়েছি। পুরুষ মানুষের হাসিও যে এমন নিষ্পাপ হতে পারে তা আমার তাকে না দেখলে অজানা থাকত। ভেজা গামছা বারান্দায় মেলে আমি সবে রুমে এসেছি, অমনি আমার ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি প্রিয়তম নামটা স্ক্রিনে শো করছে। এটা আমার স্বামীর ফোন নম্বর। আমি এভাবেই তার নামটা আমার জীবনে সেভ করেছি, আর মোবাইলে তো অবশ্যই। তার নিত্যদিনের আরও একটি অভ্যাস হলো অফিসে পৌঁছে আমাকে ফোন করা। এটা আমাদের সেই যেদিন থেকে সম্পর্ক সেদিন থেকে তার রুটিন আর আমার অপেক্ষা। কিন্তু এই ফোন কলটা যে এভাবে আমার জীবনের মোড় বদল করে দিতে পারে তা যদি আমি জানতাম তবে আমি কখনো ফোনটা রিসিভ করতাম না। ফোনটা ধরতেই ওর পুরুষালী গলার স্বর আমার হৃদয় শান্ত করে দিল। অফিসে পৌঁছানোর খবরটা আমাকে দিয়ে ফোনটা রাখতে যাবে অমনি একটা বিকট শব্দ। তার কিছুক্ষণ পর অনেক লোকের চিৎকার, হইচই, আর তারপর আচমকাই ফোনটা কেটে গেল। আর এদিকে আমি হ্যালো হ্যালো বলতেই আছি, কিন্তু কোনো উত্তর না পেয়ে দেখি ফোনটা কেটে গেছে। ঘুরিয়ে কল ব্যাক করতে গেলাম, দেখি ফোনটা সুইচ অফ বলছে। তারপর ভয়ে আশঙ্কায় আমি তৎক্ষণাৎ জ্ঞান হারাই। কতক্ষণ অজ্ঞান ছিলাম আমি জানি না। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমার মাথাটা কোলে নিয়ে আমার শাশুড়ি মা অঝোর ধারায় কেঁদে চলেছে। আর আশেপাশে অনেক পরিচিত অপরিচিত মুখ দেখতে পেলাম। এমনকি আমার সৎ মা, যিনি কোনোদিন অসুস্থতার সময় আমার মাথায় হাত দিয়ে শরীরের অবস্থা বোঝার চেষ্টা করেননি, শাশুড়ি মায়ের পাশে তাকে বেদনাক্লিষ্ট বদনে বসে থাকতে দেখে আমি অবাক হলাম।
এবং বাড়ির বউ সামান্য জ্ঞান হারিয়েছি বলে যে আমার শাশুড়ি মা এভাবে হাঁকডাক করে কান্নাকাটি করে লোক জড়ো করতে পারে, এমনকি আমার বাপের বাড়ির লোকজনকেও ডেকে আনতে পারে, তা কদাচিৎ আমার ভাবনাতেও ছিল না। অথচ তখনও যদি আমি বুঝতাম এত লোক সমাগমের কারণটা ঠিক কী, তাহলে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম আমার চেতনা না ফিরুক, আমি চিরকাল এভাবেই অজ্ঞান অবস্থাতেই কাটিয়ে দিতে চাই। এত লোকের ভিড়েও আমার প্রিয়তমের মুখটা দেখতে না পেয়ে আমি অবাক হলাম। আমার সামান্য জ্বর হলে যে মানুষটা ব্যাকুল হয়, আমার এই অজ্ঞান অবস্থার খবর পেয়েও সে আসেনি। আশ্চর্য, সে কি তবে খবর পায়নি? তার কথা মনে পড়তেই আমার জ্ঞান হারাবার আগে তার সাথে ফোন কলের কথা মনে পড়ল এবং শাশুড়ি মাকে তার কথা বলতেই তিনি আরও জোরে চিৎকার করে কেঁদে উঠলেন। সেই সাথে আশেপাশে অবস্থানরত আরও কিছু মহিলা, এমনকি আমার সৎ মা, যার চোখে সহজে আমি জল দেখিনি, তাকেও কাঁদতে দেখে আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। কোথায় যেন একটা পড়েছিলাম, কান্না বড় ছোঁয়াচে রোগ। আচমকা সেই কথাটাই আমার মনে পড়ল। কিন্তু এই ছোঁয়াচে রোগটা অতি দ্রুত অন্য সবার মধ্যে ছড়িয়ে পড়লেও আমার চোখ ছিল শুষ্ক এবং তাই দেখে আশেপাশের মহিলাগণ বলতে শুরু করলেন, আহারে, মেয়েটা শোকে পাথর হয়ে গেছে। তাদের এইসব কথার মাথামুন্ডু কিছুই আমি বুঝলাম না। তাই এবার একটু উচ্চস্বরেই বললাম, আপনারা একটু থামুন প্লিজ, আপনাদের এসব মেলোড্রামা আমার ভালো লাগছে না। আমার এমন কিছু হয়নি যে এভাবে কাঁদতে হবে। আর মা, আপনার ছেলে কোথায়? ও আসেনি? ওকে খবর দেননি? আমার এই সামান্য কথায় কি এমন ছিল আমি জানি না, কিন্তু আমার শাশুড়ি মা কাঁদতে কাঁদতে এক প্রকার চেতনা শূন্য হয়ে পড়লেন যেন। তখন মুখ খুললেন আমার সৎ মা, রিমু, তোমার বাবা এবং শ্বশুরমশাই গেছেন ওকে আনতে। সৎ মায়ের কথায় আমার আশ্চর্যের মাত্রা ক্রমশ বাড়ছে। তাকে আনতে বাবাকে আর শ্বশুরমশাইকে যেতে হবে কেন? আশ্চর্য, সে কি ছোট ছেলে নাকি যে বাড়ির রাস্তা চেনে না? নাকি বউয়ের জ্ঞান হারানোর খবর শুনে সেও জ্ঞান হারিয়েছে? এই কথাটা ভাবতেই আমার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। অবশ্য সে যা পাগল লোক, এমন কিছু হলে অবশ্য খুব একটা অবাক হব না। আমি আর কিছু ভাবতে পারলাম না। তার আগেই বাইরে থেকে অ্যাম্বুলেন্সের আওয়াজ পেয়ে আমার ধারণার সত্যতা যখন আমি ধরেই নিয়েছি, ঠিক তখনই এতক্ষণের চাপা কান্না যেন গগনবিদারী রূপ ধারণ করল।
তারপরে ঘটনাগুলো খুব দ্রুত ঘটে গেল। আমাকে ফেলে রেখে আমার শাশুড়ি মা ছুটে গেলেন, আশেপাশের কিছু মহিলা গেলেন তাকে ধরতে। আমাকে আজন্ম অস্পৃশ্য ভাবা আমার সৎ মা সেই প্রথমবারের মতো আমাকে জড়িয়ে ধরলেন। আমার দাপুটে বাবাও দু চোখ জল নিয়ে আমার সামনে এসে আমার মাথায় হাত রাখল। আমার সবসময় হাসি খুশি শ্বশুরমশাই সেই যে এসে সোফায় বসলেন, এখনো ওইভাবে মাথা নিচু করে বসে রইলেন। আর থেকে থেকে ওনার শরীরটা কেঁপে উঠতে লাগলো। বুঝলাম কাঁদছেন, কিন্তু কেন? এত কিছুর মধ্যেও আমি ছিলাম নির্বিকার। তারপর কিছু মহিলা এসে আমাকে তুলে ধরে আমার শাশুড়ির পাশে বসিয়ে দিলেন। আমার শাশুড়ির পাশে বসে তাকে কান্না বন্ধ করতে বলার জন্য বলতে যাব, সেই মুহূর্তেই সামনে সাদা চাদরে মোড়া আমার স্বামীর শরীরটা দেখেই আমি চমকে উঠলাম। এ কি, মানুষটা এভাবে শুয়ে রয়েছে কেন? ওর পুরো মাথায় অমন সাদা ব্যান্ডেজ কেন? চোখে কানে নাকেই বা তুলো দেওয়া কেন? তার কি শ্বাস নিতে কষ্ট হচ্ছে না? সে এগুলো সরিয়ে দিচ্ছে না কেন? এগুলো তো মৃত মানুষের শরীরে দেওয়া হয়, আমার স্বামীর শরীরে কেন? আমি তৎপরতার সাথে সেগুলো সরিয়ে দিতে গেলাম, অমনি সকলে আমাকে জোর করে সেটা করা থেকে বিরত করল। আমি যত তাদেরকে বোঝাই এগুলোয় ওর কষ্ট হচ্ছে, তত কেউ বুঝতে চায় না। বলে ও নাকি নেই। কে বলেছে ও নেই? এই তো শুয়ে রয়েছে আমাদের সামনে, অথচ বলছে ও নেই। এরা কি চোখে দেখে না? আমার ভাবনা প্রশ্নের সঠিক উত্তর না দিয়েই আশেপাশের পুরুষ সদস্যরা তাকে তুলে নিল আমার সামনে থেকে। সেই সাথে হরিধ্বনি দিতে দিতে বাড়ির বাইরে চলে গেল। আর কিছু মহিলা এসে আমার কিছু নিয়মকানুন পালন করতে শুরু করলো। ওরা কিছুতেই আমার কোনো বারণ শুনল না। আর এসব দেখেও আমার শাশুড়ি মা ভাবলেশহীন হয়ে বসে রইলেন। অথচ বিয়ের পরদিন সিঁদুর পরতে ভুলে গিয়েছিলাম বলে এই উনিই আমায় কত বকেছিলেন, অথচ আজ উনি নীরব। কেন? আজ বুঝি ওনার ছেলের মঙ্গল অমঙ্গলের চিন্তা ওনার আসছে না? চারিদিকে কি হচ্ছে সবকিছু যতক্ষণে আমি বুঝতে পেরেছিলাম ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। দুদিন আগে পর্যন্ত যে মানুষটা আমার জীবনে আছে বলে আমি ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতাম, এখন থেকে বলতে হবে সে আমার জীবনে ছিল। বারান্দায় তার ব্যবহার করা ভিজে গামছাটা এখনো ওভাবেই মেলা আছে।
বিছানায় তার ঘেমো শার্ট, নোংরা প্যান্ট, ড্রেসিং টেবিলে তার পারফিউমের বোতল, ঘড়ির সেট, আলমারি ভর্তি জামা কাপড় সব সেভাবেই পড়ে আছে। শুধু সে নেই, কোথাও নেই। কেন নেই? আমার বাবা এসেছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, আমি যেতে রাজি হইনি। কিভাবে যেতাম বাবার সাথে? আমি যে সেই মানুষটাকে কথা দিয়েছিলাম, আমি তার অনুমতি ছাড়া কোনোদিন এই বাড়ির চৌকাঠ পেরিয়ে কোথাও যাব না। আমার তো তার থেকে অনুমতি নেওয়া হয়নি যাওয়ার জন্য, তবে আমি কিভাবে যেতাম? বাবা আমাকে প্রথমে অনেক বোঝালো, তারপর রাগারাগি করলো। আমি কিসের আশায় এখানে থাকব তাও জানতে চাইল। আমার থেকে কোনো সদুত্তর না পেয়ে এবং আমার সিদ্ধান্ত থেকে আমাকে বিরত করতে না পেরে হতাশ হয়ে দুফোঁটা চোখের জল ফেলে আমার শ্বশুর শাশুড়িকে আমার খেয়াল রাখতে বলে চলে গেলেন। আমার শাশুড়ি মা আমার কাছে জানতে চেয়েছিলেন আমি কেন গেলাম না। আমি বলেছি আমি তার ছেলের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, কিভাবে তা খণ্ডন করি। উনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমার ছেলে তো তার কথা রাখেনি, তবে তুমি কেন রাখছো মেয়ে? এই প্রশ্নের আমি কোনো উত্তর দিতে পারিনি। কি উত্তর দিতাম আপনারাই বলুন না। আজকাল আমার ঘুমোতে খুব সমস্যা হয়। বলা ভালো, বেশিরভাগ রাত আমার নির্ঘুম কাটে। বাবার বাড়িতে থাকতে দুপাশে দুই কোলবালিশ নিয়ে ঘুমোনো আমার অভ্যাস ছিল। মা বাবার সাহচর্য ছাড়া বড় হওয়া আমি ঘুমোনোর সময় দুপাশে দুই কোলবালিশ নিয়ে ঘুমোনোর সময় মনে হতো আমার পাশে আমার বাবা মা শুয়ে আছে। যেমনটা আমার বন্ধুরা স্কুলে গল্প করত, তা উপলব্ধি করার ব্যর্থ প্রচেষ্টা। কোলবালিশ কি বাবা মায়ের অভাব পূরণ করতে পারে? বিয়ের পর এই অভ্যাসটা কিভাবে যেন পুরোদস্তুর বদলে গেল। দুপাশে দুই কোলবালিশ তো দূর, আমাদের বিছানায় একটাও কোলবালিশের অস্তিত্ব ছিল না। সে থাকতে দেয়নি। তার মতে এটা নাকি কোনোদিন আমাদের মধ্যে প্রাচীর হয়ে দাঁড়াতে পারে, তাই এটাকে না রাখাই দাম্পত্য জীবনের সফল সমাধান। তখন তো তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঘুমোনো অভ্যাস ছিল, এই জন্য তাকে ছাড়া কোথাও রাত কাটাতে পারিনি। সারাদিন যেখানে সেখানে থাকলেও রাতে তার বুকে শুয়ে নিশ্চিন্তে ঘুমোতাম। কত কত রাত তাকে আমার পার্সোনাল কোলবালিশ বলে কি ভীষণ অত্যাচার করেছি, কিন্তু এখন তো সে নেই, অথচ অভ্যাস যে রয়ে গেছে। শাশুড়ি মায়ের কাছে এসেছিলাম একটা কোলবালিশের জন্য। উনি কিছুক্ষণ আমার দিকে অপলক তাকিয়ে থেকে বললেন, আমার কোলে কিছুক্ষণ মাথা দিয়ে শোবে?
আমি তোমার চুলে বিলি কেটে দেব, দেখবে ভালো লাগবে। শোবে? আমার ছেলে প্রায়ই আমার কোলে মাথা দিয়ে শুতো, এখন ওকে ছাড়া আমার কোলটা খুব ফাঁকা লাগে। তুমি একটু শোও না, আমারও ভালো লাগবে, তোমারও খারাপ লাগবে না। মায়ের কোলের উষ্ণতা কেমন হয় তা আমি কখনো অনুভব করতে পারিনি, তাই শাশুড়ি মায়ের এই আহ্বান আমি উপেক্ষা করতে পারলাম না। ওনার কোলে মাথা দিয়ে শুয়ে পড়লাম। উনি কি সুন্দর আমার চুলে বিলি কেটে দিচ্ছেন। ঘুমের দেশে তলিয়ে যেতে যেতে আমার মনে হচ্ছে আমি এতদিনে একটা সঠিক কোলবালিশের সন্ধান পেয়েছি। বহুদিন পরে এই কোলবালিশ আঁকড়ে আমি শান্তিতে একটু ঘুমোতে পারব। সিদ্ধান্ত নিয়েছি, ঘুম থেকে উঠে বাবাকে ফোন করে জানাবো আমি এখানে একটা কোলবালিশের মায়ায় আটকে গেছি বাবা। মায়ের আঁচলের ছায়া ছাড়া, সৎ মায়ের বক্র দৃষ্টি, বাবার ঔদাসীন্যের মধ্যে কোলবালিশকে আঁকড়ে বড় হওয়া আমি এতদিনে একটা কোলবালিশে উষ্ণতার আঁচ পেয়ে শান্তিতে একটু ঘুমোতে চাই। এই শান্তির জন্য আমি এখানে থাকতে চাই। আর একটা চিঠি লিখব তার উদ্দেশ্যে, সব কোলবালিশ প্রাচীর হয় না প্রিয়, কিছু কোলবালিশে অনাবিল শান্তি মিশে থাকে, জানো কি?